হ্যাঁ, এটার বাজার মূল্য বর্তমান সাড়ে তিন লক্ষ টাকার উপরে হবে। আর আমি ওই সময় তৈরি করছিলাম দেড় লক্ষ টাকার মধ্যে। যে মেশিনটা আছে, এই মেশিনের যে ট্রেগুলো, এখানে এটা হচ্ছে হলো মুরগির ডিমের জন্য করা আছে। এখানে এই যে মুরগির ডিম ছোট হয়, এই ছোট ডিমগুলা এই যে ট্রের যে ছাঁচগুলো আছে, এই ছাঁচের ভেতর দিয়ে নিচে পড়ে যায়, সেই জন্য আমি এখানে নিচে গুনা ব্যবহার করছি। আসসালামু আলাইকুম, আমার নাম মোহাম্মদ তানজিম হাসান। আমি এইচএসসি পরীক্ষা দিলাম। আমার ঠিকানা গাইবান্ধা জেলার সাদুল্লাপুর থানার ধাপেরহাট ইউনিয়নের তাঁতিপাড়ায় আমার বাসা। হ্যাঁ, এটা ইনকিউবেটর, এটার মাধ্যমে আমরা ডিম থেকে বাচ্চা বের করে থাকি। হ্যাঁ, আমি এটা নিজে বানাইছি। আমার খামার করার আর কি কিছুদিন পরে আর কি শখ হয়েছিল যে আমি নিজে ডিম ফুটাবো। অন্য থেকে অন্য জায়গা থেকে যখন আমি বাচ্চা ক্রয় করি, তখন দেখা যায় যে বাচ্চার মান ভালো থাকে না, আবার বাচ্চা আবার খুব খারাপ বাচ্চা দেয়। সেখান থেকে আর কি আমি শিক্ষা নিয়ে এই নিজে তৈরি করছিলাম এটা। যে মেশিনটা আছে, এই মেশিনের যে ট্রেগুলো, এখানে এটা হচ্ছে হলো মুরগির ডিমের জন্য করা আছে। এখানে এই যে মুরগির ডিম ছোট হয়, এই ছোট ডিমগুলা এই যে ট্রের যে ছাঁচগুলো আছে, এই ছাঁচের ভেতর দিয়ে নিচে পড়ে যায়, সেই জন্য আমি এখানে নিচে গুনা ব্যবহার করছি। আর এখানে উপরে আছে এই যে, এটা হচ্ছে হলো হাঁসের জন্য, হাঁসের ডিমের কোনো সাপোর্ট লাগে না নিচে। আমি যখন ক্লাস এইটে, তখন করোনা হয়েছিল। ওই করোনায় আমি বাসায় বসে থাকার থেকেই আর কি ইয়া করছিলাম, ইউটিউবে দেখছিলাম যে ভিডিওতে যে অনেকেই খামার করতেছে মুরগি, সেখান থেকে আমি উদ্যোগ নিয়েছিলাম। পঞ্চাশটার মতো মুরগি দিয়ে শুরু করছিলাম। তারপরে আবার দেড়শো পিস নিয়ে আসছিলাম। সেখান থেকে কিছু অভিজ্ঞতা নেওয়ার পরে আবার বড় করে পশু হসপিটাল থেকে পরামর্শ নিয়েছিলাম। নেওয়ার পরে ইয়া করছি যে ওনারা দিছে, পরামর্শ দিছিল ভালো, তারপরে আর কি এতদূর পর্যন্ত আসছি। আর মেশিন তৈরি আর কি অন্য জায়গা থেকে যখন আমি ডিম ফুটাইতাম, ওখানে ডিমের ভেজাল হইতো। তখন ভাবলাম যে আবার আমি নিজে তৈরি করি। আমি যেখানে ফুটাইতাম ডিম, উনিও আবার ইনকিউবেটর তৈরি করতো। ওনার ওখানে দেখছিলাম যে মেশিনটা কিভাবে একটু তৈরি করা হয়। তারপরে আমি নিজে আসিয়া আর অন্য কারো পরামর্শ নিয়ে নিয়ে ডিম ফোটানো মেশিনে। এখানে ককশিট ব্যবহার করা আছে। এই যে প্রথম স্তরটা, এটা হচ্ছে হলো আমার এখানে তাপটা বাইরে যেন না যায়, এটা সংরক্ষণ, তাপটা কারেন্ট গেলে পরে তাপটা সংরক্ষণ করে রাখে এখানে।
আর এখানে হচ্ছে হলো আমার বাল্ব, হিটারের বদল বাল্ব ব্যবহার করা আছে। মেশিন যে অনুযায়ী বাল্ব চাবে, তাপ চাবে, সেই অনুযায়ী আমাকে হয় একশো ওয়াটের বাল্ব ব্যবহার করতে হবে বা দুইশো ওয়াটের বা আড়াইশো ওয়াটের বাল্ব ব্যবহার করতে হবে। আর আমার এখানে মানে যে বাল্বগুলো ব্যবহার করি এগুলো খুব অল্প দামের বাল্ব। আমি যখন হিটার ব্যবহার করতে যাব, হিটারে আমার খরচ বেশি আসবে। আর আমার এখানে যে তাপ, এই বাল্বে তাপ আমার পুরো ঘরে দিতে পারে না, তার জন্য আমার সাইডে বাল্ব ইয়া ব্যবহার করা আছে, ফ্যান। তাতে দশ হাজার ডিমের ক্যাপাসিটি আমি নিজে তৈরি করছি, কিন্তু আমি যে পার্টসগুলো ব্যবহার করছি এখানে, এই পার্টসগুলোতে আমি পঞ্চাশ হাজার বা আশি হাজার ডিমের মেশিন অনায়াসে তৈরি করতে পারবো। সেটা ছোট, তিনশো ডিমের জন্য নিছিলাম সেটা, ওটাও নিজের তৈরি ছিল। ওটাতেও যে পার্টসগুলো ব্যবহার করছিলাম ওই পার্টসগুলো আবার ওটা আবার ছয় হাজার ডিমের ক্যাপাসিটি তৈরি করা যাবে ওই পার্টসগুলো দিয়ে। আমার এখান থেকে বিশেষ করে খুচরা ব্যবসায়ীরা ক্রয় করে থাকে, বিভিন্ন হাট বাজারে বা গ্রামে এই বাচ্চাগুলো বিক্রি হয়ে থাকে। হ্যাঁ, বাচ্চা ফুটায় নেয়, সঙ্গে আমার কাছ থেকে বাচ্চা ক্রয়ও করে। তাদের যে বাসার যে মুরগিগুলো আছে ওগুলোর সঙ্গে আরো কিছু বাড়ায় নেওয়ার জন্য আমার কাছ থেকে বাচ্চা ক্রয় করে, ক্রয় করে নিয়ে আবার তারা ওখানে বাজারজাত করে আবার আমার কাছে বিক্রি করতে পারে, আবার নিজেরাও বাজারে বিক্রি করতে পারে। আমি আমার এই মেশিনে কোয়েল পাখির ডিম, দেশি মুরগির ডিম, সোনালী মুরগির ডিম, হাঁসের ডিম, আর আমাদের যে চিলা হাঁস বলে যে হাঁসটা, ওই হাঁসের ডিম এখানে আমি ফুটাই। এলাকায় চাহিদা প্রচুর আছে, সঙ্গে বাইরের এলাকাগুলোতেও অনেক চাহিদা আছে এই বাচ্চাগুলো। হ্যাঁ, বাইরেও সেল করে থাকি এগুলো। এখানে আমি ছয় হাজার সাত হাজার করে ডিম ফুটাচ্ছি। দশ হাজার ক্যাপাসিটি হইলেও আর কি ছয় হাজার সাত হাজার করে ডিম ফুটাচ্ছি। আপাতত এই গরমের সিজনের জন্য আর কি ডিম ফুটানো বন্ধ আছে। আবার এই ধরেন পনেরো থেকে বিশ দিনের মধ্যে আবার আমার মেশিন চালু হয়ে যাবে। আমি পরিস্থিতি নিচ্ছি এখানে। শুরুতে আমার সমস্যাগুলো হয়েছিল, আমি ট্রেনিং ছাড়া এখানে ইয়া করছিলাম, মুরগি পালন শুরু করছিলাম। তখন আর কি মুরগিতে দেখা গেছে যে মুরগি কিছু নষ্ট হয়, সমস্যা হয়। আবার আমি তখন প্রাণী সম্পদ অধিদপ্তরে গেলাম সরকারি, ওখান থেকে ওই ডাক্তারেরা আসলো, এসে এসে দেখে আমার কিছু ভুল ছিল, এই ভুলগুলা ওনারা সংশোধন করে দিয়ে গেছিল। তারপর থেকে আর কি আমার আর কোনো সমস্যা আসে নাই।
তখন থেকে চলছে। আমার ছোট মেশিন যেটা আছে ওটাতে আমার খরচ হয়েছিল প্রায় পনেরো হাজারের উপরে, তিনশো ডিম ছোট ছিল ওই মেশিনটা। ওটা প্রথমে চালু করার পরে দেখলাম ওটাতে সুন্দরভাবে বাচ্চা ফোটার পার্সেন্টেজ আবার পরিশ্রমও ওই একই হয়, বড় মেশিনে যা হয় আবার ছোট মেশিনে ওই একই পরিশ্রম হয়। তারপরে ভাবলাম যে ছোটটার থেকে আবার আমি বড় মেশিনটা তৈরি করব। বড় মেশিনটা তৈরি করতে আর কি আমার সময় লাগছিল প্রথম অবস্থায়, তো প্রথম অবস্থায় আমার সময় লাগছিল প্রায় দুই তিন মাসের মতো। আমার এই পার্টসগুলো সংগ্রহ করতে অনেক সময় লাগছিল, যার কারণে সময় বেশি। হ্যাঁ, এটার বাজার মূল্য বর্তমান সাড়ে তিন লক্ষ টাকার উপরে হবে। আর আমি ওই সময় তৈরি করছিলাম দেড় লক্ষ টাকার মধ্যে। আমার যে এখানে দেখছেন যে সাইডে ইটের প্রাচী দেওয়া, এখানে যদি আমি স্টিল ব্যবহার করতাম, স্টিল ব্যবহার করলে পরে আমার দুই প্লাস হইতো আর কি। সাইডগুলোতে স্টিল ব্যবহার করলে দুই প্লাস হইতো। আর আমি বুঝতাম যে এখানে স্টিল ব্যবহার করলে পরে আবার আমাদের এখানে বৈদ্যুতিক সমস্যা, বৈদ্যুতিক সমস্যার কারণে আর কি স্টিলের তাপটা শোষণ করে নেয়। আর আমার যে ইটের এটা আছে প্রাচীটা, এই প্রাচীটা কম টানে তাপটা, পারফেক্ট এরকম মেশিন। আমার এখান থেকে ফুল সাপোর্ট পাবে সে। আবার যদি নিজে তৈরি করতে চায় সেক্ষেত্রে আমি পার্টস যদি আমার কাছে চাই আমি পার্টস দিতে পারবো, সঙ্গে আমার কাছ থেকে যদি মেশিন তৈরি করে নেয় আমি সেটাও দিতে পারবো। আমার কাছে সর্বনিম্ন পঞ্চাশ ডিম থেকে শুরু করে দশ হাজার বিশ হাজার ডিম পর্যন্ত তৈরি করে নিতে পারবে। ওটা তৈরি করতে পাঁচশো থেকে এক হাজার টাকা খরচ হবে। এটা আপনার তাপ কন্ট্রোল, এটা ডিজিটাল হবে, কিন্তু ডিম যে টার্নিং থাকে এই ডিম টার্নিংটা অটোমেটিক হবে না, ডিজিটাল হবে না। হ্যাঁ, এটা অটোমেটিক, ফুল অটোমেটিক। এখানে শুধু আমি ডিম ঢুকাইয়া দিব, আর কিছু করা লাগবে না। আর দিন শেষে একটু দেখে রাখতে হবে যে আমার মেশিনটা কাজ করতেছে কিনা, এটা দেখতে হবে। আমি বললাম যে আমার তিনশো ডিমের যে মেশিনটা, এটা খরচ পড়ছিল, এটা তৈরি করতে খরচ পড়ছিল পনেরো হাজারের উপরে। সেই অনুযায়ী যাই যেরকম নিবে সেটা আলোচনা সাপেক্ষে আর কি দেওয়া যাবে তাকে। আমার কাছ থেকে একদিন বয়স থেকে যে বাচ্চাগুলো নিয়ে যাবে সে বাচ্চাগুলোর সর্বোচ্চ পরামর্শ আমার কাছ থেকে পাবে। যতটুক আমি আমার খামারে করে থাকি ততটুক পরামর্শ সেও পাবে।
আর তাকে সে যদি মুরগি বাচ্চা নিয়ে যায়, যদি বিক্রি করতে সমস্যা বোধ করে, সে আমার কাছেও যোগাযোগ করতে পারে ওই বাচ্চার, যে কোথায় বিক্রি করব বা কিভাবে বিক্রি করব, এগুলো আমার কাছ থেকে পরামর্শ নিতে পারে। আবার মেশিনের ক্ষেত্রে মেশিনে যদি কোনো সমস্যা হয়ে থাকে বা আমি ধরেন ডিম কিভাবে কি করব, ওখানে বসাবো কিভাবে, অটোমেটিক যে মেশিনটা আছে সেগুলো সব পাবে, হ্যাঁ, দিক নির্দেশনা পাবে আমার কাছ থেকে। তো এখনো অর্ডার করলে পরে পাবে আমার কাছ থেকে, কিন্তু আমার নিজস্ব বাচ্চা আরো পনেরো থেকে বিশ দিন পর আসবে। হ্যাঁ, এখান থেকে সেল হওয়া শুরু হবে। সবাই তো স্বপ্ন দেখে, তেমন আমিও দেখতেছি ভবিষ্যতে আমার এখানে আরো লোকের, বেকার লোকের কর্মসংস্থান বাড়াতে চাই। আর আমার যে আশেপাশে যে খামারগুলো আছে, ছোট বড় খামারগুলো আছে, সেগুলোকে সুস্থ সবল ও গুণগত মানের বাচ্চাগুলো দেওয়ার স্বপ্ন দেখি।